আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানব রাজহাঁস সম্পর্কে কিছু বিস্ময়কর তথ্য। রাজহাঁস পৃথিবীর অন্যতম সুন্দর রাজকীয় পাখি। এরা সাধারণত লেক, নদী ও শান্ত পানিতে বসবাস করে। ঝকঝকে সাদা পলক আর লম্বা গলার জন্য রাজহাঁসকে বলা হয় প্রকৃতির রানী। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো রাজহাঁস আজীবন এক সঙ্গীর সাথেই থাকে। তাই অনেক সংস্কৃতিতে একে ভালোবাসা আর বিশ্বস্ততার প্রতীক মনে করা হয়। প্রকৃতির সৌন্দর্য, শান্ত মহিমা সব কিছু একসাথে মিলে রাজহাঁসকে করেছে ভিন্ন মাত্রার। আপনি যদি পাখি ভালোবাসেন তবে রাজহাঁসের জীবনধারা আপনাকে অনুপ্রাণিত করবে এরকম। আর রাজহাঁসের পালন যদি আপনি করতে চান তাহলে সর্বপ্রথম আপনি শুরু করতে পারেন দুইটি বাচ্চা কিনে, একটি মায়া এবং একটি মদ্দা। আসসালামু আলাইকুম।